হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কথা বলছি আহ, মোহাম্মদ ইমরান হোসেন মারুফ, আহ, একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার। আজকে আমাদের আহ, সাথে অতিথি হিসেবে আছেন ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম অপু। আহ, উনি আহ, বিগত আট বছর যাবৎ eco eco friendly product manufacturing নিয়ে কাজ করছে। আহ, বর্তমানে উনি নতুন একটি প্রজেক্ট চালু করেছে, আহ, উদ্যোক্তা তৈ- উদ্যোক্তা তৈরি। তো সেই ক্ষেত্রে আজকে ওনার কাছ থেকে আমরা জানবো যে একজন তরুণ হিসেবে যখন সে উদ্যোক্তা হিসেবে আহ, উদ্যোক্তা হতে চায়, তখন আসলে এ, প্রথম তার চ্যালেঞ্জ গুলো কি এবং সেগুলোর প্রতিকার কিভাবে করা যায়, আহ, এবং ওনার কাছ থেকে জানবো যে আসলে ওনার জীবনে উনি যে উদ্যোক্তা হয়েছেন, আহ, সেক্ষেত্রে আসলে মূল মন্ত্রটা কি ছিল। সো আমরা আর কথা না বাড়িয়ে আমরা আহ, জাহাঙ্গীর আলম অপু সাহেবকে জিজ্ঞেস করছি। আহ, আমাদের একটা প্রথম প্রশ্ন দিয়ে করছি যে কেন একজন উদ্যোক্তা আহ, সিদ্ধান্ত নিতে ভয় পায়?
ধন্যবাদ। আমি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম অপু, একজন উদ্যোক্তা। প্রথমে আমি আমার একটু ব্যাকগ্রাউন্ড পরিচয় দিচ্ছি। আমি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে আমি এখন একজন ব্যবসায়িক, কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে আমাদের হাত ধরে এবং আল্লাহ রিজিকের ফয়সালা করেছে আমাদের প্রতিষ্ঠানের হাত ধরে। আমার কোম্পানির নাম হচ্ছে বিগট্রি। বিগট্রি ছায়াতে অনেকে আছে। তো আমরা আজকে ইমরান সাহেবের কাছ থেকে কিছু কোশ্চেনের উত্তর দিব, কিছু প্রশ্ন করবে। যে প্রশ্নগুলো এভাবে সাজানো হয়েছে যে উদ্যোক্তা যারা দেখবে, যারা উদ্যোক্তা আছে তাদের জন্য উপকার হয় আজকের ভিডিওটা।
প্রথমে প্রথমে আমি জানতে চাচ্ছি আপনার কাছে যে কেন একজন মানুষ উদ্যোক্তা হিসেবে নিজেকে আত্মপরিচয় দিতে বা আত্মপ্রকাশ করতে ভয় পায়?
একজন উদ্যোক্তা হতে ভয় পায় কেন? একজন তরুণ উদ্যোক্তা হতে ভয় পায়,
হতে ভয় পায় কেন? সে কেন সে হচ্ছে আপনার উদ্যোক্তা না হয়ে সে প্রথমে চাকরি জীবনের প্রতি ঝোঁকে, আহ, আমরা সেটাই জানতে চাচ্ছিলাম। আসলে উদ্যোক্তা হওয়া তো নিজের কর্মসংস্থান বা নিজের অর্থের যেভাবে যোগান হয়, তেমনি ভাবে যে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। তো এই ভালো একটা মহৎ কেন তারা চাকরিতে?
এটা না করে কেন তারা চাকরিতে চাকরিতে পড়বে? গুড, সুন্দর প্রশ্ন। এটা নিয়ে আমার একটা লেখা ছিল একটা ম্যাগাজিনের, চট্টগ্রামে আমি দেখে, চট্টগ্রামে একটা স্থানীয় ম্যাগাজিনে আমি এটা নিয়ে লিখেছিলাম। দেখুন, আমরা ঠিক যখন ক্লাস নাইন টেনে পড়ি, ঠিক এই সময়টায় আমার টিচার যখন অঙ্ক করায়, অনেক সময় দেখবেন টিচার বলে যে এই প্রশ্নটা অমুক চাকরির পরীক্ষা এসেছিল, এই প্রশ্নটা অমুক চাকরির পরীক্ষা এসেছিল। তো যখন একজন টিচার ব্ল্যাক বোর্ডে অথবা হোয়াইট বোর্ডে সে লিখে বলছে যে এই প্রশ্নটা অমুক চাকরির পরীক্ষা এসেছিল, গতবার প্রাইমারি পরীক্ষা এসেছিল, তখন বেসিক্যালি একজন স্টুডেন্ট তার মাইন্ডে সেট আপ হয়ে যায় যে চাকরি। তো আমরা শিখছি চাকরিটা। দেখুন, আমরা সবচেয়ে বেশি পছন্দ করি মেন্টরকে। আমরা আমরা প্রথমেই প্রেমে পড়ি, একজন মেয়ে সর্বপ্রথম প্রেমে পড়ে তার বাবা, একজন ছেলে সর্বপ্রথম প্রেমে পড়ে তার বাবার এবং শিক্ষকের। যখন একজন শিক্ষক হোয়াইট বোর্ডে লিখতে গিয়ে কোশ্চেনের আনসারে বলে দিচ্ছে এটাকে চাকরি পরীক্ষায় আসছে, আমরা মাইন্ড সেট করে দিচ্ছি। দেখুন, আমার বাবা যখন আমাকে, আমি যখন বুঝবান হয়ে থাকি, আমার বাবা কিন্তু খুব বলে যে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে।
তো আমার কেউ বলে না আমার ছেলে একজন ব্যবসায়িক হবে, একজন হসপিটালের মালিক হবে, সেখানে অনেকগুলো ডক্টর কাজ করবে। আমার ছেলে একজন ইঞ্জিনিয়ার হবে, পরবর্তী ব্যবসায়িক হবে, সেখানে অনেকগুলো ইঞ্জিনিয়ার কাজ করবে। আমার ছেলে পাইলট হবে, এটা বলে। আমার কখনোই আমার শুনেছেন এমন কিছু যে আমার ছেলে একটা এয়ারক্রাফট কোম্পানির মালিক হবে, অনেক পাইলটরা সেখানে চাকরি করবে? এই যে যে একটা আমাদের একদম জন্মের পর থেকে প্রচলিত কিছু বাক্য আছে যেগুলো আমাদের ফ্যামিলি থেকে, আমাদের কালচার থেকে আমরা ট্রেডিশনালি পেয়ে যাই যে না, আমি মনে হয় চাকরির জন্যই আমার জন্ম। এই জায়গাটা থেকে আমরা চাকরিটাকে লালিত করি, দিনের পর দিন লালিত করি, যে কারণে সর্বপ্রথম ভয়টা আমরা পরিবার থেকেই পাই, আর এই ভয়টা আমরা কেটে উঠতে পারি না। এই একটা ভয় আছে যেটা আমার পরিবার থেকে পাই এবং শিক্ষা জীবন থেকে পাই। প্রথমত কাজ হচ্ছে আমরা পাশাপাশি পরিবার থেকে এই মুহূর্তে যারা যে সন্তানরা ক্লাস নাইন টেন থেকে পড়ছে, ইন্টার পড়ছে, তাদেরকে এভাবে গড়ে তুলুন যে তুমি একজন ব্যবসায়িক হবা, তুমি অনেকের দায়িত্ব নিবা, তুমি পাইলট হবা না, তুমি এয়ারক্রাফট কোম্পানির মালিক হবা, তুমি ইঞ্জিনিয়ার হবা, অনেকগুলো ইঞ্জিনিয়ারকে চাকরি দিবা, তুমি ডক্টর হবা, হসপিটাল করবো, অনেকগুলো ডক্টর সেখানে কাজ করবে। এই ভয়টা আমরা কেটে উঠতে পারি না অনেক লম্বা সময়।
আচ্ছা, আমরা আসলে আমাদের প্রথম প্রশ্নের ভালো একটা উত্তর পেয়েছি। আমি আসলে দ্বিতীয় প্রশ্ন নিয়ে আপনার কাছে আসতে চাচ্ছি, সেটা হচ্ছে একজন নতুন উদ্যোক্তার জন্য Business অ্যানালাইসিসটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা আপনি কি মনে করেন?
সুন্দর প্রশ্ন। প্রশ্নটা ছিল একজন নতুন উদ্যোক্তার জন্য, নতুন উদ্যোক্তার জন্য, উদ্যোক্তার জন্য না, নতুন উদ্যোক্তার জন্য Business অ্যানালাইসিসটা কেন গুরুত্বপূর্ণ? খুব সুন্দর প্রশ্ন, যুগোপযোগী একটা প্রশ্ন। এই মুহূর্তে ধরুন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনি যে আপনার কিছু ফান্ড আছে, কিছু টাকা আছে, বাবার পেনশনের টাকা, জমি বিক্রির টাকা অথবা জমানো টাকা, আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি কিছু করবেন, পাশাপাশি কিছু করছেন। এখন আপনি Business অ্যানালাইসিস করছেন, আপনি কি কি করবেন। দেখুন, আমরা যখন ব্যবসা করেছি, আমি এটা পূর্বে বলেছি, দেখুন ব্যবসা আপনাকে ব্যবসা দিবে, ব্যবসা আপনাকে ব্যবসা দিবে। আপনি শুরু করতে হবে, শুরু করতে হবে। Business আপনাকে Business দেখাবে। আপনার কি মনে হয় পৃথিবীতে যত সফল কোম্পানি আজকে আছে, বর্তমান যে কোম্পানি সফলতার পিছনে আমরা সেই কোম্পানির পিছনে যে ব্যক্তিটা আছেন, কোম্পানির ওনার, প্রতিষ্ঠাতা, ফাউন্ডার, আমরা যাকে চিনি, সে কি এই কোম্পানি দিয়ে আমরা আজকে তাকে চিনি? আপনি খোঁজ নিয়ে দেখুন, প্রায় নব্বই পার্সেন্ট কোম্পানির মালিক আজকে যে কোম্পানি দ্বারা আমরা তাকে চিনি সেই কোম্পানির মালিক না। আপনি টেসলাকে দেখেন, প্রথম সে কি করেছে। আপনি বিল গেটসকে দেখেন, তার প্রথম Business কি ছিল। আপনি আজকে নোকিয়া দেখছেন, নোকিয়ার প্রথম Business ছিল হচ্ছে পেপার। আজকে আপনি ফুজি ফিল্ম দেখছেন, ফুজি ফিল্মের প্রথম Business কি ছিল দেখেন। আমাদের শ্রদ্ধেয় আনিসুর রহমান সাহেব বানিয়েছে পাট ব্যবসা, তার প্রথম ছিল। আজকে সামিত গ্রুপের কথা দেখেন, শিশির বোতল ওনার জীবনের প্রথম ব্যবসা ছিল। আজকে আকিজের কথা দেখেন, তার প্রথম Business ছিল আকিজ বিড়ি। আবুলের অবস্থা একই। তাহলে আমরা আত্মপ্রকাশ করব কোন ব্যবসা নিয়ে, সেটা আমাদেরকে পাইপলাইন দেখিয়ে দিবে। বাট প্রথমত ইম্পর্টেন্ট হচ্ছে আপনি উদ্যোক্তা হন। অ্যানালাইসিস থেকে ইম্পর্টেন্ট আপনি উদ্যোক্তা হওয়া। আপনি এই মুহূর্তে ফেরিওয়ালা শুরু করেছেন, ফুটওভার ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি জুতো বিক্রি করছেন, আপনি একজন উদ্যোক্তা। দেখুন, আপনি এই চ্যালেঞ্জটা নিতে যেহেতু সাহস পেয়েছেন, খুব রিসেন্ট দু বছরের মাঝখানে আপনার জুতার ছোট্ট করে হলে একটা ফ্যাক্টরি হবে, অথবা আপনি একটা জুতার হোলসেলার হবেন।
তো একজন নতুন উদ্যোক্তার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে আপনি Business অ্যানালাইসিস করবেন না, করবেন খুব কম করবেন, খুব কম Business অ্যানালাইসিস করে আপনি শুরু করুন, যেটা করতে চাচ্ছেন সেটা শুরু করুন, এটা শুরু করুন, আপনাকে Business বিজনেসের লাইন দেখাবে। আপনি যখন পাহাড়ে হাঁটতে শুরু করবেন, সামনে আপনার কোন বাঘটা আছে আপনি জানেন না, কিন্তু আপনি যখন উঠে শুরু করবেন দেখেন বাঘ আছে, সবগুলো বাঘ কিন্তু আপনি এক একে হেঁটে যাবেন। শুরু করুন, অ্যানালাইসিস খুব না করে। আমার একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। আমি প্রচুর পরিমাণে উদ্যোক্তাদের সাথে কথা বলেছি, টেবিলে কথা বলেছি। আমি দেখেছি আমার এখানে প্রচুর উদ্যোক্তারা এসেছেন, আমি দু হাজার প্লাস উদ্যোক্তাদের সাথে কথা বলেছি। আমার এখানে ওরা এসেছে, বলেছে যে আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছি, আমি কিছু প্রোডাক্ট ক্রয় করব, কিনে আমি মার্কেটে সেল করব, সেল করে দেখবো প্রফিট মার্জিন কেমন, মার্কেটের চাহিদা কেমন, তারপর আমি প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করবো। আচ্ছা, এই জায়গায় একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ইমরান সাহেব দেখেন,
জি, জি।
আজকে একটা কোম্পানি ধরুন মেলামাইনের প্লেট বিক্রি করছে,
আচ্ছা।
এই কোম্পানি কি লসে আছে?
না, অবশ্যই না।
যদি এই কোম্পানি লসে থাকতো, সে পৈতৃক সম্পত্তি কতটুকু বিক্রি করে সে কতদিন এই কোম্পানি চালিয়ে যেত? তার মানে সে লাভে আছে।
আচ্ছা।
একটা কয়েল ফ্যাক্টরি, সে কি লসে আছে?
স্যার, না, লস করে আসলে কোম্পানি।
আচ্ছা, ধরুন আমরা রাস্তায় চকলেট এবং চকলেট বিক্রি করে এবং হচ্ছে আপনার কিছু আইটেম বিক্রি করে রাস্তায় ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে থাকে কিছু মানুষ পাই আমরা, কটন বাড বিক্রি করে, ফুট ওভার ব্রিজে বিক্রি করছে। আপনি কি মনে করেন না ওর এই বিক্রির উপার্জিত অর্থ দিয়ে তার পরিবার চলছে?
আচ্ছা।
যদি এর উপার্জিত অর্থ দিয়ে পরিবার না চলতো তাহলে কি সে বিজনেসটা করতো? কতদিন করতো? আমি ধরে নিলাম সে করতো, কতদিন করতো? এক মাস, দু মাস, তিন মাসে সে বিজনেস ছেড়ে দিত। তার মানে যে যেই কর্ম করছে না কেন তার দিয়ে তার তার চাহিদাটা মিটে যাচ্ছে।
তাহলে আ- আপনার কথা দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে আসলে অ্যানালাইসিসের পিছনে সময়টা না দিয়ে যেটা আমার মাথায় আসছে যে না আমি এই বিজনেসটা করলে আমি সফল হতে পারবো, আসলে শুরু করে দেওয়াটাই আসলে জরুরি।
অ্যানালাইসিসের ব্যাপারটা, অ্যানালাইসিস খুব না করে না, অ্যানালাইসিস নতুনরা করতে পারবে না, কারণ নতুনরা যখনই অ্যানালাইসিস যাবে তখন সে ভয় পাবে। ধরুন ম্যাটাডো কলম, ম্যাটাডো কলম বিক্রি করছে এখন, আরো অনেক কিছু কোম্পানি ফ্রেশ কলম বানাচ্ছে, আরো অনেকগুলো কোম্পানি কলম বানাচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে সুন্দর একটা কথা বলছেন।
এখন নতুন একজন উদ্যোক্তা এসে সে কি কলম বানাবে না? এখন সে যদি তার কস্টিং করতে যায়, সে প্রোডাকশনে না গিয়ে যদি কস্টিং করতে যায়, কলমের কালির কত দাম, কলমের ভলের কত দাম, কলমের বডির কত দাম, কলমের ক্যাপের কত দাম, সে কস্টিংটা মিলাতে পারবে না, কখনোই কস্টিংটা মিলাতে পারবে না, কারণ মার্জিনটা হচ্ছে পয়সা।
আচ্ছা, আপনার আপ- আপ- আপনার এই কথা থেকে একটা একটা প্রশ্ন আমার আসলো যে একজন উদ্যোক্তা মার্কেট নিয়ে যে ভয় পায়, আসলে কি করলে সে এই ভয়টা থেকে বেরিয়ে আসতে পারবে?
জি, একজন উদ্যোক্তা মার্কেটে ভয় পায়, মানে সে উদ্যোক্তা হওয়ার আগে, আমরা উদ্যোক্তা হওয়ার আগের গল্পটা তো আজকে বলছি, সে উদ্যোক্তা হওয়ার আগে সে মার্কেট নিয়ে সে ভয় পাচ্ছে।
সে উদ্যোক্তা মার্কেট নিয়ে ভয় পায়। জি।
এটা নিয়ে আমি কথাটা বলেছি, স্টিল now কথাটা আমি কিন্তু এটা শেষ করেছি। ধরুন যেই প্রোডাক্টটা মনে করেন একটা টিস্যু, টিস্যুর কথা আসে এই মুহূর্তে আমি একদম ক্লিয়ার কনসেপ্ট আপনাকে দিচ্ছি। বর্তমানে ব্যবহৃত যত পণ্য আছে আমরা বাজারে পাচ্ছি, আপনি কখনোই ভুল করেও এটা মনে করবেন না যে ওই কোম্পানি লসে আছে। ভুল করেও কখনো এটা মনে করার কোনো সুযোগ নয় ওই কোম্পানি লসে আছে। তাহলে আপনি যে প্রোডাক্ট নিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনি কেন লসে থাকবেন? এই কথাটা আপনার মাথায় কেন আসলো?
আচ্ছা।
যেই প্রোডাক্ট আমাদের দেশে আছে, সেটা ঝাড়ু থেকে শুরু করে টুথপিক থেকে শুরু করে সর্বোচ্চ দামের প্রোডাক্ট পর্যন্ত, ওরা মার্কেটে যদি লস করে থাকতো তাহলে মার্কেট তারা টিকে থাকতো না। তারা যদি ব্যবসা মার্কেটে রান করে আছে, ব্যবসা চালাচ্ছে, নিয়মিত চালাচ্ছে, তো তারা ব্যবসা করতে পারলে আপনি কেন পারবেন না?
আচ্ছা।
হয়তো মার্জিনটা কম, বাট আপনাকে শুরু করেন, আপনি শুরু করেন, আপনার কস্টিংটাও তাদের সমমান চলে আসবে। তবে একটা ব্যাপার হচ্ছে, যারা তরুণ উদ্যোক্তা, যারা শেষ পর্যন্ত এখন পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখছেন তাদের কথা বলছি, যারা তরুণ উদ্যোক্তা, মার্কেটটা কেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপনি অ্যানালাইসিসটা কেন ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। কোন কোন ধরনের আপনি অ্যানালাইসিস করবেন? অ্যানালাইসিসকে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে কিছু প্রোডাক্টের প্রফিট মার্জিন লেভেল প্ল্যাটফর্মে থাকে, যেটা হচ্ছে আমরা রেগুলার প্রোডাক্ট বলছি। ধরুন বাজারে প্রচলিত বেশি প্রোডাক্ট, যেমন পানি, টিস্যু, চায়ের গ্লাস, মানে অ্যাভেলেবেল কোম্পানি তৈরি করছে, এটা রেগুলার প্রোডাক্ট। ধরুন একটা বড় কোম্পানি একটা পানির মগ তৈরি করছে প্লাস্টিকের একশো দশ টাকা, তার সমপরিমাণ আরেকটা বড় কোম্পানি পানির মগ তৈরি করছে একশো টাকা। আপনি কনফার্ম এখানে ধরে নেন এই পানির গ্লাসের প্রফিট মার্জিন কিন্তু দুই থেকে পাঁচ টাকায় চলে আসছে, দুই থেকে পাঁচ টাকায় চলে আসছে। এটা হচ্ছে রেগুলার প্রোডাক্ট এবং রেগুলার প্রফিট মার্জিনে অলরেডি চলে গেছে। তো একজন তরুণকে যেই ব্যাপারটা শুধু অ্যানালাইসিস করবেন, আমার বক্তব্য হচ্ছে এইটা শুধু অ্যানালাইসিস করবেন যে প্রোডাক্টের যোগান আছে, সরি প্রোডাক্টের চাহিদা আছে বা যোগান কম।
চাহিদা আছে।
উদ্যোক্তা অ্যানালাইসিস করবেন এই ব্যাপারটা নিয়ে। আমি উদ্যোক্তাদের উদ্দেশ্যে আরেকবার বলি, উদ্যোক্তারা অ্যানালাইসিস করবেন এই প্রোডাক্টটা নিয়ে, মার্কেটে যোগান কম, মার্কেটে চাহিদা আছে। এই প্রোডাক্টটা শুধু আপনি খুঁজে বের করবেন। এই প্রোডাক্টটা যদি আপনি খুঁজে বের করেন তাহলে আপনার প্রফিট মার্জিনটা অনেক বেশি হাই হবে। এটাই হচ্ছে তরুণদের জন্য সবচেয়ে সাজেস্ট। আরেকটা তরুণদের জন্য সাজেস্ট আছে, এটা তরুণরা যদি তরুণরা এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা নিতে পারবে না, সফল ব্যবসায়িকদের জন্য আরেকটা চ্যালেঞ্জ আছে, আরেকটা মার্কেট আছে, যেই প্রোডাক্টের মার্কেটে যোগানও নাই, চাহিদাও নাই, কিন্তু ভবিষ্যতে যোগান হবে। পৃথিবীর অন্যান্য দেশে চলছে, বাংলাদেশে বা আমাদের দেশে বা যে দেশে আপনি শুরু করতে চাচ্ছেন ওই দেশে যোগানও নাই, চাহিদাও নাই, কিন্তু কিছু চাহিদা হয়তো আছে, কিন্তু অন্য দেশে চলতেছে। এটা হচ্ছে সফল উদ্যোক্তাদের জন্য এই অ্যানালাইসিস। এখন Business অ্যানালাইসিস নামে একটা প্ল্যাটফর্ম আছে, এটা নিয়ে স্টাডি আছে। তাহলে Business অ্যানালাইসিসটা কাদের জন্য, ওয়ার্ডটা কেন এসেছে? ওয়ার্ডটা তাদের জন্য এসেছে যারা অলরেডি উদ্যোক্তা, যারা অলরেডি সফল ব্যবসায়ী, তারা Business অ্যানালাইসিস করবে।
হয়ে আছে।
তাদের Business অ্যানালাইসিস হবে পৃষ্ঠার পর পৃষ্ঠা অ্যানালাইসিস হবে, তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে অ্যানালাইসিস করবে। কিন্তু আপনি যখন তরুণ, আপনি নবীন, Business আপনি নবীন, অন্য জায়গায় আপনি অনেক এক্সপার্ট, আপনার হাজার কোটি টাকা থাকতে পারে পৈতৃক সম্পত্তি বা আদার ভাবে আপনি কামিয়েছেন, কিন্তু Business লাইনে তো আপনার এক্সপিরিয়েন্সটা আপনি শুরু করেন না। তো আপনি যখন শুরু করেন না, আপনি যখন অ্যানালাইসিস করবেন, আপনি কখনো শুরু করতে পারবেন না। আমার মনে হয় আপনার যদি পূর্বে পরিচিত কোনো ব্যক্তি থাকে যে প্রচুর পরিমাণে ব্যবসা নিয়ে সে ঘাটাঘাটি করেছে, খোঁজ নিয়ে দেখুন সে এখনো ঘাটাঘাটি করছে, ফাইভ ইয়ার্স টেন ইয়ার্স সে চলে গেছে, সে আর শুরু করতে পারে না।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম অপু।
ধন্যবাদ,
আহ, আপনার সাথে আবার পরবর্তী কোনো দিন বসা হবে নতুন কোনো বিষয় নিয়ে। দর্শক, সে পর্যন্ত চোখ রাখুন আমাদের বিগট্রি অফিসিয়াল ইউটিউব, ফেসবুক চ্যানেলে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
BigTree, a eco product industry.